পাণ্ডবেশ্বর মহিলা কর্মীদের আরও সক্রিয় হতে হবে, মাসে অন্তত একবার প্রতিটি বাড়িতে গিয়ে জনসংযোগ বাড়াতে হবে বলে বার্তা দিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভানেত্রী অর্পিতা ঘোষ। শনিবার পাণ্ডবেশ্বরে মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সম্মেলনে এই বার্তা দেন তিনি।
তৃণমূল কংগ্রেসকে সংগঠিত করে আগামী দিনে আমরা কিভাবে পথ চলবো সেইটা নির্ধারণ করা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিভাবে আমাদের পথটা আগামী দিন হবে, তৈরি হবে, সেটা চন্দ্রিমাদি আছে আমাদের প্রেসিডেন্ট, তিনি রাজ্যের প্রেসিডেন্ট, তিনি আমাদের বলে দিচ্ছেন এবং সেই অনুযায়ী আমরা সেই পথ অবলম্বন করছি। প্রত্যেকটা জেলায় মাদার তৃণমূল কংগ্রেস, যুব, ছাত্র সমস্ত শাখাদের নিয়ে এবং মহিলা তৃণমূল কংগ্রেস একসঙ্গে মিলে।
সম্মেলনটি হয় পাণ্ডবেশ্বরের অজয় নদী সংলগ্ন পঞ্চপাণ্ডব মন্দির এলাকায়। অনুষ্ঠানে অর্পিতা দেবী ছাড়াও উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তী, তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ চুমকি বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়, ভবানী কেশ সহ জেলার প্রতিটি ব্লকের সভাপতি সহ কর্মী সমর্থকরা। নরেন্দ্রনাথ বাবু বলেন, মহিলারা
দেখুন, বরাবরই পশ্চিম বর্ধমান জেলায় মহিলা তৃণমূল কংগ্রেস অত্যন্ত শক্ত মাটির উপর দাঁড়িয়ে আছে। আজকের এই সম্মেলন প্রমাণ করে হাজার হাজার মহিলা আজ পাণ্ডবেশ্বর দিকে পা বাড়িয়েছেন এবং যে এভাবে সুচারুরূপে যেভাবে অনুষ্ঠান সংগঠিত হলো, এই আলাপচারিতা, আমি ধন্যবাদ দেব পাণ্ডবেশ্বরের মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী রমা সহ তার টিমকে প্রত্যেকে, এবং অবশ্যই জেলা তৃণমূল কংগ্রেসের নেত্রী অসীমাদি, তিনি যেভাবে এটাকে captain as as a captain এটাকে সংগঠিত করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং বরাবরই বাংলার মায়েরা, বাংলার মহিলারা মমতা বন্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। আজকের এই জনবিস্ফোরণ প্রমাণ করে যে দিদি ছাব্বিশে আর পান এই পশ্চিম বর্ধমানের নয় নয়।
দলের শক্তি। প্রতিটি নির্বাচনে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সক্রিয় ভূমিকা পালন করে। দলের প্রতিটি বার্তা তৃণমূল স্তরে তারা ছড়িয়ে দেয়। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটেও মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের একই ভূমিকায় দেখা যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। অর্পিতা দেবী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যিনি মহিলাদের সশক্তিকরণকে গুরুত্ব দিয়েছেন। স্বাবলম্বী করতে মহিলাদের জন্য একগুচ্ছ প্রকল্প চালু করেছেন তিনি, যার সুফল বাংলার প্রতিটি ঘরে মহিলারা পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্পগুলি আজ দেশের সীমানা ছাড়িয়ে বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে। তিনি।